আজকে রাস্তা আবারও রক্তের দাগ পড়ে ভাই অন্যায় যখন গুলি ছুড়ে নেয় তখন কাঁদে তাই। তোমাদের তরে শুধু এতটুক বললে যায় আজিিরাক কোনন মরে না ওঠে দারা উ্মা শক্ত্যরানোনেবে না সত্যরাহ হেবে না। আজিীরাক কোন মরে না। উঠে সত্যের আলো নেবেনা আজ শহরের বুকে আগুন পল্টনের পথে সরগল আজ শহরের বুকে আগুন পল্টনের পথে সরগল একজন সত্যের মানুষ পড়ে গেল বিবেক তো বুঝা না শরীফ ওসমান হাদি কথা বলে সোজা দাঁড়িয়ে জুলুমের সামনে মাথা না তুমি করোনা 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 কখনো মরে না উঠে দাঁড়াও উম্মা কখনো মারে না উঠে দাঁড়াও উম্মা সত্যের আলো নেভে না সত্যের আলো নেভে অন্ধকার শেষে আসবেই ভোর তোমার কণ্ঠ যদি সত্যি জলে অন্ধকার শেষে আসবেই ভোর তোমার কণ্ঠ যদি সত্যি জলে একদিন বাংলাদেশ দেখবে আলো নতুন করে জাগো জুলুমের সামনে মাথা নত তুমি করোনা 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 না উঠে দাঁড়াও উম্মা সত্যি রাও নেবে না হাদিরকক্ষন মরে না উঠে দাঁড়াও উম্মা সত্যের Still alone every night.